দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আজ 28 আগস্ট 2025। আর মোটামুটি কিন্তু আমরা ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চার একটু ধারণা দিব আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। চোখ জুড়ানো একটা আমদানি দর্শক, ভরপুর কিন্তু বাচ্চার কালেকশন আছে। তাহের ভাই, এত বাচ্চা কেন আজকে?
আমদানি বেশি ভাই,
বেচা কিনা কেমন হলো শুরু থেকে?
বেচা কিনা এক তিনটা ভিতরে একটা বিক্রি করছে, আর দুটো আছে।
মাত্র সবার তো একই অবস্থা, তাই না দর্শক? খুব একটা বাচ্চা আজকে কিন্তু বেচা কিনা হয়নি। যে 3টার পরে কিন্তু আমরা এই পাশটাতে আছি, যদি বা হাট শুরু হয়েছে সকাল থেকে, অর্থাৎ 10টার পর থেকে বেচা কিনা তেমনটা হয়নি। তাহের ভাইয়ের হাতে এগুলো বকনা বাচ্চা, তাই না? দেশাল বকনা। এটা কত চাইছেন ভাই? এটা গ্রোথ বেশ ভালো। বেচা কিনা কত হলে হবে এই বাচ্চাটা?
24 হলে এটা দিব, 24
কত নিতে পারবেন?
24
24-এর ভিতরে। আর এই বাচ্চাটা এটি 22-এর ভিতরে বেচা কিনা।
22।
তাহের ভাই দর্শক ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার ব্যবসা করে থাকে, যোগাযোগ রাখতে পারেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
017 97 81 54 82।
01797815482। ছোটো ছোটো বাচ্চা যদি কেউ নিতে চায় দেওয়া যাবে তো।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর আমদানিটা কিন্তু চোখ জুড়ানো দর্শক আজকে প্রচুর কিন্তু।
আজকে আমদানি বেশি,
আজকে যদি কেউ আসতে
তুই বাজার কম বারে।
খুব কম দামে কিন্তু বাচ্চা কালেকশন নিতে পারতেন। এই পাশে কিন্তু আমরা মন্টু ভাই এবং জিয়াদ ভাইকে এক পাশে বসে থাকা অবস্থা দেখছি, কিছু কালেকশন নিয়ে পুরো একটা লট নিয়ে বসে আছে দর্শক এনারা। এই যে এই লটটা কিন্তু পুরাটাই এনাদের। মন্টু ভাই কয়টা আজকে? 10টা ছিল, বেচা কিনা কয়টা হয়েছে? সব শেষ, আর বাকি 7টা রয়ে গেল। এগুলো তো 19-20। একটু দেখাই শুরু থেকে কেমন চাইছেন।
আর বাচ্চা একটা আছে ভাই,
ষাঁড় বাচ্চা কোনটা? এটা ষাঁড় বাচ্চা কালেকশন। ষাঁড় বাচ্চাটা কত যাচ্ছেন?
20,000 হলে দেওয়া যাবে।
একদম বাটা 20,000। দেশাল ষাঁড় বাচ্চা দর্শক, 3 মাস বয়সের বাচ্চা। খাবার দাবার তো খায় এগুলা
একরে A to Z পোকা ভাই।
100 100 বাচ্চা ষাঁড় বাচ্চা।
অনেকে বলে সার বাচ্চা 20,000-এ পাওয়া যায় না ভাই,
অনেকে বলে ষাঁড় বাচ্চা 20,000-এ পাওয়া যায় না, এখনই অর্ডার করলে এখনই দেওয়া যাবে।
এখনই অর্ডার করলে এখনই দিতে পারবো।
আচ্ছা, আর এই বকনাগুলো কত চাইলেন এগুলা?
বলে 19,
এটা 19 হলে দিতে পারবেন। তাহলে ষাঁড় বাচ্চা কিনাই তো ভালো বকনার থেকে। এটা কত হলে দিতে পারবেন?
এটা 18.5,
18.5, 500 কম ডিসকাউন্ট। এটা কত রাখা যাবে? এটা এটা একদম 16।
16 হলে একবার দেওয়া যাবে।
এই পাশেরটা ভাই একবারে 17। এটা 16।
15.5, একবার লো বাজেট, এটা একবারে ছোটো বাজেটে দর্শক, 15.5। খাবার দাবার তো খায়।
আবার গ্যারেন্টি ভাই।
আর এই পাশে এটা নেপালি গির,
হ্যাঁ, নেপালি গির ভাই।
এটা কত চাইছেন?
20 হলে দিব।
বেশের ভিতর। আর এই বাচ্চাটা
ওই বাচ্চাটা 18.5।
18.5। দর্শক মোটামুটি একটা লট আছে, যোগাযোগ করে নিতে পারেন। ষাঁড়ও আছে। এই বিষয়ে যদি ষাঁড়গুলি কেউ নিতে চায় একবারে 15-20টা কালেকশন করে দেওয়া যাবে।
একবারে দিতে পারবো ভাই,
বেশ বাজেটে ষাঁড় বাচ্চা কালেকশন নিতে পারবেন দর্শক। এই যে
হ্যাঁ ভাই, লাভই আছে ভাই।
এখনই যদি অর্ডার করেন সেক্ষেত্রে এখনই পেয়ে যাবেন। নাম্বারটা একটু বলে দেন আপনার।
0177 280 0 6952।
0177 280 6952, Montu ভাই দর্শক, যোগাযোগ করে নিতে পারেন। ভরপুর কালেকশন। আর এগুলো বকনা ষাঁড় উভয় মিলেছিল। ছোটো ভাইয়ের কী অবস্থা?
ভাই তিনটা নিয়ে আসলাম, দুইটা বেচা।
দুইটা বেচা কিনা, একটা রয়ে গেল। এটা কত চাইলেন ভাই?
ভাই এটা মাড়ি কাটা দাম 23,000।
23,000 বেচা কিনা, 23 হলে দিতে চাই। দেশাল কিন্তু দর্শক, তবে গ্রোথে বেশ ভালো, বাচ্চাটা ভালো, ঝুল আছে। বয়সটা 4 মাস হবে তো ভাই না? 4 মাস বয়সে বাচ্চা এটি। আর এই পাশে মুরব্বীর হাতে যা আছে এগুলো কিন্তু বাচ্চা মেজবাউল ভাই দর্শক, পরিচিত মুখ, উনি কিন্তু অনুপস্থিত, দেখি না কেন। সালাম আলাইকুম। গরু খুব আছেন কে? গরু খুব আছেন? বিতা আছে। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে কাকা? এটা
22।
22। এটি আর একটু কম। ক্রোসটা কত?
দাম তো 25-এর,
25 কম দেওয়া যাবে না, ওগুলো আর একটু বেশি হবে দর্শক। এই বাচ্চাটা ওটা 22 প্লাস,
তাও বেশি
ওটাও
24।
24। আর ওইটা বাঁধাটা
ওই একই।
একই দাম, তবে এটা একটু লো বাজেট, 20 ভাঙে দর্শক এই বাচ্চাটা। আর এগুলো সবগুলো কিন্তু 20 প্লাস, দাম করে নিতে হবে। এগুলো সব কিন্তু বকনা বাচ্চা ছিল। আর এই পাশ থেকে একটু ষাঁড়ের ধারণা দেখি। এই যে শরীফুল ভাইয়ের হাতে কিছু হাটসেরা ষাঁড় বাচ্চা কালেকশন আছে। শরীফুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলি বাচ্চা ভাই সব মিলে?
আস্তে আস্তে আছে
সব ষাঁড়ের কালেকশন তাই না?
সব
সব ষাঁড়ের কালেকশন, ভরপুর হাট। এগুলো কেমন চাইলেন শরীফুল ভাই?
আজকে বাচ্চা ভালো।
এটা কত চাওয়া? এটা
তা 20
20,000। কত হলে দেওয়া যাবে এটা?
16,000 হলে বিক্রি।
16-র ভিতর। আচ্ছা, ওই পাশেরটা কত?
ওটা চাওয়া 18, 17,000।
18। বেচা কিনা হবে 17-র ভিতর। ষাঁড় বাচ্চার কালেকশন নিতে পারবেন দর্শক। এই বাচ্চা একটা ক্লোজ বাচ্চা দেখছি আমরা, এই ক্লোজেরটা কত চাইলেন ভাই?
এটা চাওয়া 23, 21,000 হলে বিক্রি।
23। বেচা কিনা হবে 21 হলে দিতে পারছেন। আর ওগুলো কেমন? ওগুলো মোটামুটি
এটা দেশাল, এটা 21 হলে।
দেড়শো, 21-এর ভিতর। আর ওই পাশে একটু তো ভাঙ্গা বড় বাচ্চা দেখছি, এটা ক্রোস।
হ্যাঁ, এটা ক্রোস আছে।
এটা কত চাইলেন? এটা
এটা চাওয়া 23,
23। বেচা কিনা 21-এর ভিতর। এটা মাঝখানেটা ভাই
মাঝখানে জোড়া 45 হলে বিক্রি হবে।
45, একদম সাড়ে বাচ্চা, 22.5 করে পার পিস। এই বাচ্চা দুটো, এগুলো কিন্তু খাবার দাবারের সমস্যা হবে না।
আলোচনার সুযোগ আছে। আর ছোটো ছোটো ষাঁড় বাচ্চা কিনতে গেলে শরীফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। নাম্বারটা একটু বলে দেন।
01722 94 59 53।
01722 945953। দর্শক ছোটো ছোটো বাচ্চার জন্য যোগাযোগ রাখতে পারেন।
এই বাচ্চাটা
আর বড় মাপের কিন্তু ব্যবসায়িক দর্শক 8টা 10টা 15টা 20টা পর্যন্ত কিন্তু বাচ্চা দেখা পাওয়া যায়। যদিও বা শেষের দিকে আমরা ছিলাম একটু। শরীফ ভাই কতগুলি কালেকশন ছিল আজকে? বাচ্চা কতগুলি ছিল?
বাচ্চা এক পিস দিচ্ছি ভাই,
মাত্র এক পিস বেচা কিনা, সবগুলি রয়ে গেল, 7টা রয়ে গেল দর্শক।
একটা বেশি 7টা আছে।
হয়নি কিন্তু কারোই বেচা কিনা ভালো। ভাই বাসায় যাচ্ছেন, বেচা কিনা নাই, হবে না দর্শক, পারি নাই আজকে হাটে।
না আজকে পার্টি নাই।
এগুলো কেমন দাম পাইলেন আজকে মোটামুটি?
ধরো ভাই, এটা মাটি কাটা বলতে এটা 19 হলে বিক্রি করতাম।
মাটি কাটা সর্বোচ্চ কত বলছে এটা?
এটা সর্বোচ্চ 18.5 বলছে, 500-র জন্য বাজে ছিল।
ও আর 500-র জন্য বাদে ছিল। আচ্ছা, কেনা দামগুলি হয়েছে দর্শক, কিন্তু লাভ হয়নি।
হ্যাঁ, লাভ হয় না, লাভ হয় না দেখে দেয় না।
হবে আজকে নাহলে কালকে হবে, কিন্তু খরচটা এক্সট্রা হয়ে গেল দর্শক, গাড়ি খরচ। ঠিক আছে চলে যান দর্শক। এগুলো কিন্তু এখন হাট থেকে সব বাইরে হয়ে যাবে, হাট শেষের দিকে। ভাই চলে যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা কিনে নিছে ভাই।
ও কত নিলেন ভাই এটা?
এটা কত দিয়ে নিল?
আচ্ছা হাসিল আছে না?
হ্যাঁ
দেখি তো 30,000, 33, 33,000।
33,000। হ্যাঁ
এই গরুটি দর্শক 33, ভালো হয়েছে, খারাপ হয়নি। সরুল ভাই 33-এ বাচ্চা কেমন হয়েছে এটা?
30।
33, ফ্রিজিয়ান ক্রোসের ভিতর 33-এ বকনা বাচ্চা কালেকশন কিন্তু একটা দর্শক। হ্যাঁ, আর মোটামুটি কিন্তু দর্শক যোগাযোগ করে হাটে আসলে একটা কালেকশন করে দেওয়া যাবে।
আস না আর না।
যদি যোগাযোগ করে আসেন আমরা মোটামুটি একটা হেল্প দিই। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।